সিরিয়ার দক্ষিণের পুরো অঞ্চলই বিদ্রোহীদের নিয়ন্ত্রণে চলে গেছে বলে জানিয়েছে যুক্তরাজ্য ভিত্তিক পর্যবেক্ষক সংস্থা। তবে এলাকা দখলের বদলে প্রেসিডেন্ট আসাদকে ক্ষমতাচ্যুত করাই মূল লক্ষ্য বলে জানিয়েছে এইচ/টি/এস। এদিকে আসাদের পতন ঠেকাতে পূর্ণ সমর্থনের ঘোষণা দিয়েছে রাশিয়া, ইরান ও হিজবুল্লাহ। নাগরিকদের সিরিয়া ত্যাগের নির্দেশ দিয়েছে রাশিয়া, চীন, ভারত সহ বিভিন্ন দেশ।
সাতাশ নভেম্বর সিরিয়ার সরকারি বাহিনীর ওপর আকস্মিক হামলা শুরু করে এইচ/টি/এস এর নেতৃত্বে বিদ্রোহী গোষ্ঠীগুলো। ঘটনার আকস্মিকতায় অপ্রস্তুত হয়ে পড়ে সরকারি বাহিনী। সেই সুযোগে প্রথমে সিরিয়ার দ্বিতীয় বৃহত্তম শহর আলেপ্পো এবং পরে হামা শহরের দখল নেয় বিদ্রোহীরা। পিছু হটতে বাধ্য হয় সরকারি বাহিনী। এবার তাদের লক্ষ্য কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ শহর হোমস। বিদ্রোহীরা এই শহরের নিয়ন্ত্রণ নিলে উত্তরাঞ্চলের পাশাপাশি উপকূলীয় এলাকার উপর নিয়ন্ত্রণ হারাতে পারেন প্রেসিডেন্ট আসাদ।
Since twenty twenty, the Syrian conflict was a
একের পর এক
দুই হাজার বিশ সাল থেকে সিরিয়ার সংঘাত এক প্রকার হিমায়িত অবস্থায় ছিল।
frozen conflict, but the frozen conflict is still a conflict. And at some point, it could be reactivated again and it comes back to life again.
আসাদ নিজে জয়ী না হলেও কোনো পক্ষকেই জিততে দেননি। হিমায়িত হলেও সংঘাতের মূল কারণ সুপ্ত আগ্নেয়গিরির মতো ছিল, যা সময় সুযোগ পেয়ে আবারও সক্রিয় হয়েছে।
All the root causes of the Syrian conflict were still there. The regime was weaker than before, and I think that's why we are where we are today.
অর্থনৈতিক ধস তার মধ্যে গুরুত্বপূর্ণ। সেই সাথে Bashar আল আসাদের মিত্রজোটগুলোও আগের তুলনায় দুর্বল হয়ে পড়েছে।
Inside uh, the regime that's happening, and I think that's due to many different reasons. Of course, the economic collapse is one of them.
একের পর এক শহরে সাফল্য মিললেও প্রেসিডেন্ট আসাদকে ক্ষমতাচ্যুত করাই মূল লক্ষ্য বলে জানিয়েছে এইচ/টি/এস নেতা জোলানি। সিএনএনকে দেয়া এক সাক্ষাৎকারে এমনটা জানান তিনি। এর আগে সিরিয়ার যুদ্ধ থেকে ইরাককে দূরে রাখতে দেশটির প্রধানমন্ত্রীর প্রতি আহ্বানও জানান তিনি।
رميت ولكن الله رمى. أي من هذا المنبر أدعو وزير دفاع حكومة.
আসাদের পতন ঠেকাতে পূর্ণ সমর্থনের ঘোষণা দিয়েছে রাশিয়া, ইরান ও হিজবুল্লাহ। সিরিয়ার চলমান সংঘাতের ফলে আঞ্চলিক অস্থিতিশীলতার শঙ্কা করছেন বিশ্লেষকেরা। এরই মধ্যে ইরান সমর্থিত প্রায় দুইশো ইরাকি যোদ্ধা সিরিয়ার সরকারকে সাহায্য করতে দেশটিতে প্রবেশ করেছে বলে জানিয়েছে Syrian Observatory for Human Rights. এদিকে সিরিয়ার সংঘাতকে কেন্দ্র করে সতর্ক অবস্থানে রয়েছে ইসরায়েল। গোলান মালভূমিতে বাড়ানো হয়েছে সেনা উপস্থিতি। সিরিয়ার বর্তমান পরিস্থিতি গভীরভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে বলে জানিয়েছে White House. Nusrat Zerin, Independent News.